আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রুফ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আজকে যাচ্ছি মহেশপুর উপজেলায় যোগীহুদা গ্রামে রশিদ ভাইয়ের আঙ্গুর বাগানে। তো যাত্রাপথেই চৌগাছার আগে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পার হচ্ছি। তো ওখানে পৌঁছ আমি যশোর থেকে ওখানে পৌঁছাইতে প্রায় এক দেড় ঘন্টা মতো সময় লেগে গেছে মোটরসাইকেলে। রাস্তায় বৃষ্টির কারণে থামতে হয়েছে এবং আজকের আবহাওয়াটাও অনেক বৈরী, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আকাশ পুরো মেঘাচ্ছন্ন এবং প্রচুর বাতাস, যেখানে মোটরসাইকেল চালাইতেও কষ্ট, অনেকটা বেগ পেতে হচ্ছে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন বাংলাদেশে প্রথম মিষ্টি আঙ্গুরের চাষ। যদিও আজ আমি ওখান থেকে ভিডিও ক্লিপ বাগানের ভিডিও তেমন করতে পারিনি, আমার কিছু সংগৃহীত ভিডিও থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ওখানের কিছু পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা চলছি চৌগাছার উদ্দেশ্যে এবং পৌঁছে গেছি রশিদ ভাইয়ের বাগানে। যাওয়ার পরে ওনাকে আমি পাইনি। তো সেই সময়টায় ওনার আপনারা এই এর আগে তো ওনাকে ইউটিউবে অনেক দেখেছেন, কিন্তু ওনার মালটা বাগানটা সম্পর্কে আপনাদের হয়তো অনেকেরই জানা নাই। তো এটা হচ্ছে ওনার মালটা বাগান, যেটা আছে ওনার আঙ্গুর ফল গাছ বা বাগান বা এই যে আখ করেছে যেটা, এই আখের পাশেই ওই পাশে যে লাল শেড দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আঙ্গুর বাগান। তার মাঝে আছে সজিনা বারো মাসি। আর এটা হচ্ছে আজকের ফুটেজ।
রহিম। আলহামদুলিল্লাহ।
তো এই হচ্ছে আঙ্গুর ফল বাগান আব্দুর রশিদ ভাইয়ের, এবং এটা আসলেই আঙ্গুর ফলটি মিষ্টি। এবং আমি ওখানে যেয়ে ওখান থেকে কিছু আঙ্গুর ফলের চারা এবং সজিনার চারা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আঙ্গুর ঝরে আছে। উপর থেকে দেখলে ওনার বাগানটি ঠিক এমন, যেখানে খালি দেখছেন এটা হচ্ছে ওনার নতুন বাগান সম্প্রসারণের কাজ করছে, বাকিটুকু পুরাতন বাগান। আর এটা হচ্ছে আজ থেকে বিশ দিন আগে, সরি পঁচিশ দিন আগের একটা ভিডিও ক্লিপ, যেখানে দেখা যাচ্ছে গাছ ভর্তি আঙ্গুর। আসলে গাছটা অনেক সুন্দর এবং আঙ্গুরটাও অনেক চমৎকার একটি বাগান সে করছে। তো আমরা মোটামুটি যারা ছাদ বাগানি আছি তারা ছাদে একটি করে আঙ্গুর ফল গাছ লাগাইতে পারি। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমরা, এবং এটি একটু বড় একটু গ্রামে করলে আলহামদুলিল্লাহ, এবং এখান থেকে গাছে অনেক ভালো ফল পাওয়া যাবে। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, তার সাথে আমি কিছু কথা বলতে থাকি, আপনারা সেগুলো একটু শুনতে থাকেন। তো মূলত হচ্ছে আঙ্গুর ফল গাছটি টবের জন্য খারাপ হবে না। আর যারা বাণিজ্যিকভাবে বাগান করতে চাচ্ছেন তাদের জন্য একটি পর্যাপ্ত সম্ভাবনাময় ফসল হিসাবে আমি মনে করি। তো আপনারা এটা নিয়ে যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে যাচ্ছেন তারা এই বিষয়টা চিন্তা করতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।